হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। রুমি চ্যানেলে কালকে অনুষ্ঠানে গিয়েছিলাম, <clears throat> কিছু ছবি তুললাম এখানে। দেখেন, এগুলো হচ্ছে যে অনুষ্ঠানের ছবি। আর এটা হচ্ছে আমি, আমার বৌদি, একটু ছবি তুললাম। প্লিজ সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সব বন্ধুদের কাছে অনুরোধ। আর সবাই একটু ভিডিওগুলো দেখিও। হ্যাঁ, আমি আর আমার বড় বৌদি, আমার বড় দাদার বউ, এটা উঠলাম। এটা হচ্ছে আরেকটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ভিডিওটা দেখাইলাম। আর এটা হচ্ছে যে ইন্ডিয়ান, আমার দাদা আর দাদার বউ ইন্ডিয়ান। ওনার মানে বউয়ের পিঠা দিচ্ছে, পিঠার অনুষ্ঠান। এটা আমার কাকা, কাকিমা আর কাকার ছেলের বউ। আর এটা আপনাদের বন্ধু আমি। সবাই একটু পাশে থাকবেন বন্ধুরা, সবার কাছে অনুরোধ। কেমন হয়েছে জানাবেন। একটু করে দেখাইলাম। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন নতুন হলে, আর একটু পাশে থাকবেন, সব বন্ধুদের কাছে অনুরোধ। Thank you বন্ধুরা।